মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি আঁকে।
উনিশ দশকের জনপ্রিয় সঙ্গীত শিল্পী মুন্সিগঞ্জের জহির আহমেদ, যিনি তার গানের গলা, অনবদ্য সুর এবং আবেগঘন পরিবেশনার জন্য ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তার গানগুলো তখনকার প্রজন্মের হৃদয়ে গেঁথেছিল, আর তার কণ্ঠস্বর ছিল সে সময়ের রেডিও, টেলিভিশন ও মঞ্চের পরিচিত একটি নাম। তার গান শুনলে আজও যেন ফিরে যাওয়া যায় সেই সোনালী সময়ের দিনগুলোতে।
যদি সব সাগরের জল কালি হতো, যদি পৃথিবীর সব গাছ লিখনি হতো, আর সারাটি জীবন যদি লিখে যেতাম, তবু তোমার আমার প্রেমের কথা লেখা শেষ হতো না।
তার গাওয়া গান অনেক চলচ্চিত্রে ব্যবহৃত হয়েছে। তৎকালীন সময়ের বিখ্যাত সুরকার ও গীতিকারদের সঙ্গেও তিনি কাজ করেছেন। উনিশশো সাতচল্লিশ সালে মুন্সিগঞ্জের মুক্তারপুরে জন্মগ্রহণ করেন জহির আহমেদ। বর্তমানে জহির আহমেদ গানের জগৎ থেকে কিছুটা দূরে সরে নিজ বাসায় অবসর সময় জীবনযাপন করছেন। তিনি হয়তো আর নিয়মিত গান করেন না, কিন্তু মাঝে মাঝে নিজের গানে হারিয়ে যান বা অতিথিদের অনুরোধে গেয়ে শোনান পুরনো দিনের কিছু স্মরণীয় গান।
কেন হলো পরিচয়, কেনই বা হৃদয়ে জাগে সংশয়, তোমাকে হারাতে যদি ভয় লাগে মনে ভয়, তোমাকে হারাতে যদি ভয় লাগে মনে ভয়।
শ্রোতা ও ভক্তরা আজও তাকে মনে রাখে এবং তার গানের সুর এখনো অনেকের হৃদয়ে বেজে ওঠে পুরনো দিনের আবেগ নিয়ে।
ভালোবাসা হয় যদি অপরাধ, তবে দুজনেই সময় অপরাধী।
তার মতো গায়করা প্রমাণ করে প্রকৃত শিল্পী কখনো পুরনো হয় না, সময় যতই পেরিয়ে যাক না কেন।
কাঁদবে তুমিও যদি আমি কাঁদি।